গরুর পায়া আর সাথে হলো তন্দুরি রুটি, সেই জমে যায় এই খাবারটা। আসলে এটা রান্না করা অনেক কষ্ট, তারপরে যাই হোক রান্না করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যাই হোক, আজকে গরুর নিহারি কিভাবে রান্না করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো গরুর পায়াগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, এই তো একটু রসুন দিয়ে দিলাম। আসলে মাংস যেভাবে রান্না করতে হয় ওইভাবেই করতে হয়, কিন্তু মশলা একটু কম দিতে হয়। আর এখানে আমি একটু পেঁপে দিয়েছি। পেঁপে দেওয়াটার কারণ হলে গিয়ে একটু সিদ্ধ হবে তাড়াতাড়ি, আর একটু ঝোলটা মানে একটু ই হবে, কি বলে, একটু ঘনত্ব হবে। যাই হোক, এখানে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম অল্প, হলুদের গুঁড়া দিয়ে দিলাম অল্প, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম অল্প, আর এটা গরম মশলার গুঁড়া দিলাম। তারপরে একটু মরিচের গুঁড়া দিলাম, আর এই যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর যে এলাচ দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। আসলে মাংসের মধ্যে যা যা লাগে এখানেও তাই তাই আমি দিয়েছি, কিন্তু পরিমাণটা কম। এরপর আর একটু মশলা আমার দিতে হয়েছে পরে, সেটা আমি অফ ক্যামেরায় দিয়েছি। এখন এটা আমি প্রেশার কুকারে রান্না করব। এই তো দিয়ে দিলাম। এখানে উপর দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তারপরে যে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। তার মাঝখানে একটু দুর্ঘটনা ঘটে গিয়েছিল, প্রেশার কুকারের দেখি সিটি সিটি বাজছে, কিন্তু মানে হাওয়াগুলো বের হয় নাই। পরে যে এটা এইভাবে এইভাবে করে করে হাওয়াগুলো বের করেছে। যাই হোক, অল্পের জন্য বেঁচে গেছি, কোনো মানে বড় রকমের দুর্ঘটনা থেকে যে সব পানি যে বের হয়ে গেছে উপর দিয়ে যখনই করছি। যাই হোক, এরপরে যে মানে প্রায় বিশটা সিটি দেওয়ার পরে আমি এটা বন্ধ করে রেখেছিলাম, খুলিনি, ঠান্ডা হওয়ার পরে খুলেছি। এই তো এখন এটা আমি সোমবার দেব। পেঁয়াজ আর রসুন দিয়ে, এই তো তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে যেভাবে সোমবার দেওয়া হয় ওইভাবে সোমবার দিলে বাস হয়ে যাবে গরুর পায়া বা নিহারি। এটা খেতে আসলে অনেক মজার হয়, কিন্তু সবসময় আসলে খাওয়া যায় না। যাই হোক, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। এই তো হয়ে গেছে, এই যে দেখেন ফাইনাল লুক। এখন এর সাথে এই তো রুটি আনা হয়েছে, তন্দুর রুটি। তন্দুর রুটি দেওয়া এই তো গরুর পায়া বা নিহারি খেতে আসলে অনেক মজার হয়। যাই হোক, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখেছেন তারা সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।